Hello friends, welcome to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটি ওয়েট লুজ রেসিপি। তো এই রেসিপিটাতে প্রথমেই লাগছে আমাদের মুগ ডাল এবং মুসুরির ডাল। মুসুরির ডালের পরিমাণটা কিন্তু কম নিতে হবে আর মুগ ডালটা বেশি নিতে হবে। আমি কিন্তু এখানে একটাই চিলা বানানোর জন্য নিয়েছি, তোমরা যদি বেশি বানাও তাহলে কিন্তু কোয়ান্টিটিটা বেশি নিতে হবে। তো দেখো আমি কিন্তু রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম মুগ ডাল আর মুসুরির ডালটা। আর যদি সময়ের অভাব থাকে তাহলে কিন্তু সকালেও ভিজিয়ে রাখলে, মানে তোমরা যদি দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখো তাহলে কিন্তু বেশ ভালো হবে জিনিসটা। তো বন্ধুরা আমি কিন্তু এখানে অ্যাড করলাম একটু আদা, আর তারপরেই আমি কিন্তু গ্রাইন্ড করে নিলাম মিক্সারে। তো দেখো এখানে মিক্সারে গ্রাইন্ড করে এরকম একটা স্মুথ ব্যাটার করে নিতে হবে। এটা কিন্তু খুব কিন্তু ঘন হবে না, দেখতে পাচ্ছ তোমরা, যেরকম ধোসার হয় সেরকমই হবে ব্যাটারটা। তো তারপরে কিন্তু আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করছি। সবজিগুলো কিন্তু একদমই অপশনাল, মানে তোমরা এখানে অ্যাড করতেও পারো আবার নাও করতে পারো, তবে অ্যাড করলে কিন্তু সেটা তোমাদের হেলথের পক্ষেই ভালো। তোমাদের ঘরে যে সবজি থাকবে সেই সবজি তোমরা অ্যাড করতে পারো, আর যত বেশি সবজি ইউজ করবে সেটা কিন্তু তোমাদের শরীরের জন্যই ভালো। তো তারপরে দেখো আমি কিন্তু অ্যাড করছি এখানে কিছুটা নুন, আর অ্যাড করছি আমি এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো। তো লাল লঙ্কার গুঁড়ো তোমরা যদি না কেউ পছন্দ করো খেতে তাহলে কিন্তু তোমরা এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো, এখানে এটা কিন্তু পুরোপুরি অপশনাল। তো তারপরে এটাকে ভালো করে একদম মিক্স করে নিতে হবে যাতে সবজিগুলো একদম ভালোভাবে স্প্রেড হয়ে যায়। তো দেখো আমি কিন্তু খুব ভালো করে এটাকে একদম ফেটিয়ে নিলাম। আর ফেটিয়ে নেওয়ার পরে তারপরে দেখো আমি কিন্তু এখানে একটা বড় একটা যে ধোসার যে প্যানগুলো সেগুলো নিয়েছি। বড় যদি প্যান হয় তাহলে কিন্তু ওই চিলাটা বেশ পাতলা হয়, আবার তোমরা ছোট প্যানেও করতে পারো, তাহলে কিন্তু একটু চিলাটা মোটা হবে। আর তেলটা কিন্তু তোমরা একদমই কম নেবে, মানে এক চামচ মতন নেবে তেলটা। তেলটা বেশি দিলে কিন্তু সেটা হেলথের পক্ষে ভালো না, তাই জন্য তোমরা তেলটা একদমই কম নেবে। তো এই ক্ষেত্রে তোমরা এখানে রাইস ব্র্যান অয়েল ব্যবহার করতে পারো, আবার তোমরা কিন্তু এখানে অলিভ অয়েলটা ব্যবহার করতে পারো, অলিভ অয়েলটা খুবই ভালো হয়। তো দেখো আমি কিন্তু প্যানের উপরে দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু একদিকটা হতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট লাগবে। আর পাঁচ থেকে সাত মিনিট পরে তোমরা এইভাবে উল্টে দেবে চিলাটাকে। তো দেখো তারপরে কিন্তু আবার এখানে পাঁচ থেকে সাত মিনিট রাখতে হবে, আর তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এই চিলাটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের চিলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য।
আর তোমরা কিন্তু এটা যে কোনো সবজি দিয়ে খেতে পারো। আর এটা এতটাই টেস্টি হয় যে এটা কিন্তু কোনো সবজি ছাড়া কিন্তু খাওয়া যায়। তো তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। আর ট্রাই করে কিন্তু যদি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করবে। আর এই রকম ধরনের রেসিপি যদি তোমরা আরও পেতে চাও তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে রেখো। সো বন্ধুরা, thank you so much for watching. Bye bye.